ইসকন মন্দিরের প্রধান পীঠস্থান শ্রীধাম নবদ্বীপ mayapur এর ইসকন মন্দিরেও কিন্তু মহা সাড়ম্বরে সাতাশতম Gita Jayanti Utsab পালন হচ্ছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্ত কিন্তু এই অনুষ্ঠানে সামিল হয়েছে। কেউ বা মোবাইল ফোন দেখে গীতা পাঠ করছেন, কেউ বা বইয়ের দিকে নজর রেখেছেন। হাজার হাজার ভক্তরা মিলে মহা আনন্দে কিন্তু এই মহা গীতা জয়ন্তীর অনুষ্ঠানে মেতে উঠেছেন।
সব শ্লোকগুলো পাঠ করা হবে একসাথে, প্রত্যেকবারই হয়। তো আপনাদের সবার নিমন্ত্রণ, আপনার mayapur এ আসেন আর গীতা পাঠ করুন আর আনন্দ উপভোগ করুন।
আপনার নাম?
আমার নাম বিশ্বমঙ্গল মহামন্ত্র দাস।
আপনি ইসকন ভক্ত,
হ্যাঁ।
আমি বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশ থেকে এসেছেন।
হ্যাঁ
এই গীতা জয়ন্তী গীতা মেলাতে হঠাৎ এই অনুষ্ঠানে আসা কেন?
হ্যাঁ, এটা হচ্ছে আজকের এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সে গীতার জ্ঞান দিয়েছিল। তো এই গীতার জ্ঞানের দ্বারা সবাই আলোকিত হতে পারবে। এটা হচ্ছে ভগবানের মুখনিসৃত অমৃত বাণী। তো এই গীতার জ্ঞানের দ্বারা মানুষ সুসংবদ্ধ সুন্দরভাবে জ্ঞান জীবন পরিচালনা করতে পারে। এই কোনো মারামারি, হাঙ্গামা, দাঙ্গা হতে পারে না এই গীতার জ্ঞান মেনে চললে। তো সুতরাং গীতার জ্ঞানে আলোকিত হয়ে আমরা যদি সমাজ ব্যবস্থা, রাজনীতিক, ধর্ম সব নির্বিশেষে সবার জন্য এই গীতার জ্ঞান খুবই গুরুত্বপূর্ণ। তো সেজন্য এসে গীতার জ্ঞান সবাই ইয়া করা দরকার, গীতা পড়া দরকার বা গীতার জ্ঞান আহরণ করা দরকার।
এই যে আগামীকাল কলকাতায় ব্রিগেডের লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ আয়োজন করা হয়েছে, তার আগে আজকে এই মহা একটা গীতা যজ্ঞ, এই বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ,
আপনি তো বাংলাদেশ থেকে এসেছেন, ভারতবর্ষের বুকে একটা হচ্ছে গীতাকে নিয়ে।
গীতা তো আসলে সবার জন্য, ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার জ্ঞান অর্জনের মাধ্যমে সবার জন্য দিয়েছে। এটা সবাই পড়ে যাতে সবাই উপকৃত হতে পারে, এই জন্য।
আপনার নাম?
আমার নাম পরমেশ্বর পার্থসখা দাস।
আজকে গীতা জয়ন্তীর যে অনুষ্ঠানটা চলছে এটার বিষয়টা।
আজ শুভদিন ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম mayapur এ সাত দিন ব্যাপী গীতা জয়ন্তী পালন করা হচ্ছে। আজ এই দিনে কুরুক্ষেত্রে রণাঙ্গনে অমিত শক্তিশালী ধনুর্ধর অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ হাজার একশো ছাপ্পান্ন বৎসর পূর্বে যে জ্ঞানগর্ভ উপদেশ দান করেছিলেন হতাশাগ্রস্ত অর্জুনকে, সেই জ্ঞানগর্ভ কথোপকথনে গীতা এবং গীতার আলোকে বিশ্ববাসীর হৃদয়কে উদ্ভাসিত এবং হতাশাগ্রস্ত বর্তমান যে সমাজ এবং ছাত্র সমাজ, ভক্তি বেদান্ত গীতা একাডেমির পাঠরত ছাত্রদের মনোবল বৃদ্ধির জন্য এই অনুষ্ঠানের সূচনা এবং ভগবান শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ দান মানব কল্যাণের জন্য এই গীতা। সুতরাং সকলেরই গীতা পাঠ করা জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিকতার ঊর্ধ্বে উঠে অবশ্য প্রয়োজন। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন mayapur, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.